আপনার ফেসবুকে যদি এই পাঁচটা সেটিংস করা থাকে তাহলে হ্যাকার কেন, হ্যাকারের বাপেও চাইলেও আপনার ফেসবুকটা হ্যাক করতে পারবে না। যদি কোনো কারণে ফেসবুক থেকে আপনার প্রোফাইলটা সাসপেন্ড করে দেয় অথবা আপনার পেজটা লক হয়ে যায় বা কোনো কারণে আপনার ফেসবুকটা হ্যাক হয়ে গিয়েছে, তাহলে মাত্র কয়েক মিনিটের ভিতর আপনার সেই ফেসবুকটা আপনি রিকভার করতে পারবেন। যদি আপনার এই পাঁচটা সেটিংস করা থাকে অথবা আপনি এই ভিডিওটা দেখে এখনই করে রাখেন, তাহলে আপনার ফেসবুক কখনোই কেউ হ্যাক করতে পারবে না, কেউ লক করতে পারবে না, কোনো কিছু করতে পারবে না। তো কিভাবে আপনার ফেসবুকে এই পাঁচটা কোড সেট আপ করবেন আমি আপনাদেরকে একদম স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিব, তাই সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। আর এই ভিডিওটা শেয়ার দিয়ে আপনার ফেসবুক থাম্বনেইলে রেখে দিতে পারেন, পরবর্তীতে আপনার কাজে আসতে পারে। তাহলে চলুন কিভাবে এই কাজটি করবেন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সর্বপ্রথম আপনার ফেসবুক অফিসিয়াল যে অ্যাপসটা আছে সেটা ওপেন করে নেবেন। এখান থেকে উপরে থ্রি লাইন অপশনে ক্লিক করে দিবেন। এখান থেকে উপর থেকে সেটিংস অপশনে ক্লিক করে দিবেন। এখান থেকে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট সেন্টার, এখানে ক্লিক করে দিবেন। এখান থেকে একটু নিচের দিকে আসলে দেখতে পাচ্ছেন পার্সোনাল ডিটেলস, এটার উপর ক্লিক করে দিবেন। সর্বপ্রথম এখানে একটা জিমেল এবং আপনার নিজের নামে আইডি কার্ড দিয়ে খোলা এমন একটা সিম নাম্বার এখানে কানেক্ট করে রাখবেন। দ্বিতীয়ত হচ্ছে বার্থডে, এখানে আপনার ন্যাশনাল আইডি কার্ড অনুযায়ী অর্থাৎ আপনার ভোটার আইডি কার্ডের যেরকম বয়স দেওয়া আছে অর্থাৎ আপনার জন্ম তারিখ যেটা দেওয়া আছে সেটা এখানে সাবমিট করতে হবে। তিন নাম্বার গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে আপনার আইডি কার্ডে যেরকম নাম দেওয়া আছে সেম ভাবে আপনার ফেসবুকের নামটা থাকতে হবে। অর্থাৎ ধরে নিন আপনার নাম এমডি আরিয়ান আহমেদ, তাহলে সেম ভাবে আপনার ফেসবুক প্রোফাইলের নামও দেওয়া থাকতে হবে এমডি আরিয়ান আহমেদ। আপনার পেজের নাম যাই হোক না কেন, বাট আপনার প্রোফাইলের নাম আইডি কার্ড অনুযায়ী থাকতে হবে, অর্থাৎ আপনার আইডি কার্ডের সাথে মিল রাখতে হবে। তাহলে যে কোনো সময় আপনার প্রোফাইল আপনি রিকভার করতে পারবেন। আশা করি আপনাদেরকে বোঝাতে পারছি। চার নাম্বার আইডেন্টি কনফার্মেশন, অর্থাৎ এটার উপর ট্যাপ করে দিয়ে আপনার যে ন্যাশনাল আইডি কার্ড আছে সেই ন্যাশনাল আইডি কার্ডটা এখানে সাবমিট করে রাখতে হবে। তাহলে হবে কি, আপনার অ্যাকাউন্টটা যদি কেউ হ্যাক করে ফেলে আপনি ফেসবুকের সাপোর্ট টিমের সাথে কথা বলে খুব সহজেই আপনার ফেসবুক অ্যাকাউন্টটি ফিরিয়ে আনতে পারবেন। পাঁচ নাম্বার সর্বশেষ যে বিষয়টা, এটা খুবই গুরুত্বপূর্ণ, অর্থাৎ ধরে নিতে পারেন আপনার ফেসবুক অ্যাকাউন্টের ফুল অ্যাক্সেস আপনি অন্য কাউকে দিয়ে রাখলেন, আপনার ফ্যামিলি মেম্বার যে কোনো একজনকে আপনার এই ফেসবুক আইডির ফুল অ্যাক্সেস তাকে দিয়ে রাখতে পারেন। সেক্ষেত্রে আপনার ফেসবুক অ্যাকাউন্টটি যদি কখনো হ্যাক হয়ে যায় অথবা ডিসেবল হয়ে যায় অথবা লক হয়ে যায়, তাহলে যার কাছে আপনি অ্যাক্সেস দিয়েছিলেন সেই ফেসবুক দিয়েই আপনার ফেসবুক নিজেই কন্ট্রোল করতে পারবেন। যদি কোনো প্রবলেম হয়ে থাকে তাহলে যেটাতে আপনি অ্যাক্সেস দিয়েছিলেন সেটা দিয়ে আপনি সমাধান করতে পারবেন। তো আপনার আইডি নিরাপত্তা দিতে চাইলে অবশ্যই আপনার এই সেটিংসগুলো হান্ড্রেড পার্সেন্ট করে রাখতেই হবে, তা না হলে যে কোনো সময় আপনার শখের ফেসবুক অ্যাকাউন্টটি হারিয়ে যেতে পারে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাবেন। আপনি চাইলে ভিডিওটি শেয়ার করে আপনার থাম্বনেইলে রেখে দিতে পারেন, যে কোনো সময় আপনার প্রয়োজন হতে পারে।